বেসিক্যালি আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম বাসা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পার্থ্য বই করবে এবং প্রশ্নপত্র করবে এটা আমাদের সুদীপবাবু আর টিআই করার পরে আমরা চোদ্দ নম্বরে একটা দেখলাম এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই রোমান স্ক্রিপ্টে করার জন্য পার্থ্য বই করার জন্য প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেকোরেশনে মিলিত হতে চাই আমাদের দাবি একটাই থাকবো কক বরক ভাষাটাকে রোমান যেন চালু করতে হয় এটাই আমাদের ধার আমি শব্দ কুমার জমা দিয়া ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক

আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পার্থ বই করবে এবং প্রশ্নপত্র করবে এটা আমাদের সুদীপবাবু আর কে করার পরে আমরা চোদ্দ নাম্বারে একটা দেখলাম এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপে চাই রোমান স্ক্রিপে করার জন্য পাঠ্য বই করার জন্য প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভ্রমণে গিয়ে আমরা একটা ডেকোরেশনে মিলিত হতে চাই আমাদের দাবি একটাই থাকবো কক বড়ক ভাষাটাকে রোমান স্ক্রিপে যেন চালু করতে হয় এটাই আমাদের নাম নিঃব্দ কুমার জমা দিয়া ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক